20 মার্চ বৃহস্পতিবার ভোর 3:30 নাগাদ বাউড়িয়ার জুট মিলে ভয়াবহ আগুন লাগে। সূত্রের খবর, ইলেকট্রিক শর্ট সার্কিট থেকেই এক আগুন লাগে তাঁত ঘরে। এই মিলে শ্রমিকরাই আগুন নেভানোর কাজে হাত লাগায়। এই আগুন লাগার ঘটনায় মেশিনারি সহ র মেটেরিয়ালসের প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে বলেই জানা যাচ্ছে শ্রমিকদের কাছ থেকে।
কটা আগুন লেগেছে? কি করে লাগলো? শর্ট থেকে। দমকল এসেছিল? তোমরা নিজেরাই নিভিয়েছো, তাই তো? এখন নিভে গেছে সবটা? কত ক্ষয়ক্ষতি হয়েছে? এটা কি কি বিভাগ, এটা কি ডিপার্টমেন্ট?